সীমান্ত শহর বনগাঁ থেকে মুম্বাইয়ের মঞ্চে বাবা মার কাছে এটা যেন একটা রূপকথার গল্পের মতো। ইন্ডিয়া's Got Talent-এর ফাইনালে ইতিমধ্যেই পৌঁছে গেছে বনগাঁর তরুণী অন্তরা সাহা। তার নাচে মুগ্ধ সকলেই। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তাদের নাচের ভিডিও। আমরা এই মুহূর্তে রয়েছে অন্তরার বাড়িতে, কথা বলবো অন্তরার সাথে। উত্তর চব্বিশ পরগনার বনগাঁর মাঝেরপাড়া এলাকায় বাড়ি অন্তরার। বাবা বিজয় সাহা পেশায় চায়ের দোকানদার, মা নীলিমা সাহা। মাত্র সাত বছরের মধ্যেই পেশাদার প্রশিক্ষক বদলে দেয় তার জীবনের ছন্দ। অন্তরা পড়ে কুমুদিনী গার্লস স্কুলের সপ্তম শ্রেণীতে। চলতি মাসের চার তারিখে ইন্ডিয়াস গট ট্যালেন্টের সেমিফাইনাল অতিক্রম করে ফাইনালিস্ট হিসেবে জায়গা করে নিয়েছে গোল্ডেন বাটন পেয়ে। তার এই সাফল্যে আজ গর্বিত গোটা বনগাঁবাসী। এলাকা জুড়ে শুরু হয়েছে উদযাপন। স্থানীয়রা বলছেন, ওরা যেন জয়ী হয়, বনগাঁর নাম সারা দেশের মঞ্চে আবার উজ্জ্বল করে ফিরে আসুক বনগাঁর এই মেয়ে। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে অন্তরা, ওর সাথে কথা বলবো। কেমন আছো?
ভালো আছি।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস সেভেনে।
আমরা তো এসে প্রথমে শুনলাম যে তুমি গান করতে, তো সেখান থেকে নাচের প্রতি ইন্টারেস্ট এলো কিভাবে?
আমি ছোটোবেলার থেকেই টিভিতে দেখতাম বাচ্চাদের নাচ করতে, বড়দের নাচ করতে। ওখান থেকে আমার দেখে খুব ভালো লাগতো ডান্স করতে। ওদেরকে দেখে খুব ইচ্ছে ছিল ছোটোবেলাতে ডান্স করতে। আর স্কুলেও একটা ডান্সের প্রোগ্রাম করেছিলাম, ওখান থেকে আরও বেশি ইচ্ছা হলো ডান্স করতে। ওখান থেকে আমার স্টার্ট হলো ডান্সের স্টার্ট।
তুমি কোন স্কুলে পড়ো?
কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়।
তোমরা এই যে ইন্ডিয়াস গট ট্যালেন্টের ফাইনালে গেছো, তোমাদের টিমে টোটাল কতজন আছে?
টিমে আমাদের স্যারকে নিয়ে মোট চোদ্দো জন।
কেমন লাগছে এখানে গিয়ে, এক্সপিরিয়েন্স কেমন?
ওখানে গিয়ে ওখানে গিয়ে আমাদের খুবই ভালো লাগছে। আমরা ওখানে গিয়ে অডিশন দিয়ে ফাইনাল রাউন্ডে উঠে গেছি গোল্ডেন বাজার পেয়ে, এবং Shaan sir, Malaika ma'am, Sidhu sir মন জয় করে আমরা ফাইনালে উঠে গেছি এবং ফাইনালে দেখাবে, সবাইকে বলবো দেখতে।
আগামীতে কি কি ইচ্ছে রয়েছে তোমার?
আগামীতে আরও যাতে বড় করে ডান্সটা নিয়ে চলতে পারি, আর পড়াশোনাও চলবে, সব কিছুই এইভাবে। খবরের কাগজে পড়েছি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একদিন চা বিক্রি করতেন, আমার বাবাও সেই পেশাই করেন। আমি কোনো কাজই ছোটো মনে করি না, আমার বাবা যে কাজই করুক আমি মনে করি আমার বাবা যেটা করে সেটা ভালো কাজ করে, এবং আমি আমার ট্যালেন্ট নিয়ে আমি নিজে পায়ে দাঁড়িয়ে বাবার পাশে, বাবা মায়ের পাশে দাঁড়াবো, একদিন খুব বড় হব, এটাই আমার ইচ্ছা।
আমাদের সাথে এই মুহূর্তে অন্তরার বাবা বিজয়বাবু রয়েছেন, ওনার সাথে কথা বলবো। নমস্কার, কেমন আছেন?
খুব ভালো আছি।
আপনি কোন পেশার সাথে যুক্ত?
আবার এখন চায়ের দোকান আছে, চায়ের দোকান করা হচ্ছে,
প্রথমেই বলবো যে মেয়ে ইন্ডিয়াস গট ট্যালেন্টের ফাইনালে গিয়েছে, কেমন লাগছে
খুব ভালো লাগছে।
এবং কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে সবাই দেখুক, সবাই যেটা ভালো বলবে সেটাই ভালো, সবার ভালো লাগলে আমারও ভালো লাগবে।
আমি দিনে ওকে এগিয়ে যেতে কিভাবে সাহায্য করতে চান?
চেষ্টা করব আমার যতটুকু সামর্থ্য ততটুকু। আর সবাই যদি দেখে ভালো বোঝে সেটা সবাই ভালো যেটা বুঝবে সেটাই করবে।
আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন অন্তরার মা নীলিমা সাহা, ওনার সাথেও কথা বলবো। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আছি, ভালো আছি,
প্রথমেই বলবো যে মেয়ে এত বড় একটা সুযোগ পেয়েছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এর জন্য তো অনেক বাধা বিপত্তি এসেছে, তো সেগুলোকে কিভাবে পার করে এগিয়ে গেলেন?
জীবনে তো প্রচুর বাধা এসেছে, যে যে বাধা ভাষায় প্রকাশ করার মতো না। কারণ ও যখন আমার গর্ভে ছিল তখন আমার একটা বড় অ্যাক্সিডেন্ট হয় দিঘির পাড় তেলের পাম্পে, সেখান থেকে ও হলো, যাই হোক ভালোভাবে হলো। তারপরে শুধু এখানেই শেষ না, তারপরে আবার একটা অ্যাক্সিডেন্ট হলো যেটা একতলা ছাদের থেকে নিচেই পড়ে গেল, সেখানেও বনগাঁ হাসপাতালে পাঁচ দিন ভর্তি থেকেও সুস্থ হয়ে বাড়িতে ফিরলো। তারপরে এটাও আর একটা অ্যাক্সিডেন্টের মতো, কিন্তু এটা দুঃখের না, এটা খুবই আনন্দের, যার মানে ভাষায় প্রকাশ করা যায় না যে আমার মেয়ে আজকে আমার ঘরের থেকে আজকে এত দূর পৌঁছেছে যে ইন্ডিয়া গট ট্যালেন্টের সারা ভারতবর্ষের সবথেকে সেরা বড় মঞ্চে ওখানে ও পৌঁছে সেখানে একটা বড় স্টেজ শো করে সেখানে ও সরাসরি সেমিফাইনালে পৌঁছে গেছে। আজ আমি শুধু এখানে আমারই অবদান না, এখানে হয়তো আমি পরিশ্রম করেছি, কিন্তু আজকে সবথেকে বেশি অবদান ওর বাবা। ওর বাবা যদি টাকা না দিত তাহলে আজকে মেয়ে এখানে পৌঁছাতো না। ওর বাবার সম্পূর্ণ এখানে ভূমিকা। তারপরে তার থেকে বেশি ভূমিকা হলো যে আমার মেয়ের যে গুরু স্যার পাপাই দত্ত রায়, আজকে তাকে আমি স্বপ্নে পাওয়ার মতো পেয়েছি, ভগবানের আসনে বসানোর মতো বসিয়েছি, যে সে আজ আমার মেয়েকে এখানে পৌঁছে দিয়েছে। আমার মেয়ের যেটুকু ট্যালেন্ট ছিল তারপরেও তৈরি করেছে। এরকম ভবিষ্যতে আরও প্রচুর ছেলে মেয়েকে তৈরি করুক, ঠিকঠাক জায়গায় পৌঁছে দিক, এটাই কামনা করি। স্যারও নিজে ভালো থাকুক, আমাদের ঘরের মেয়েকেও ভালো রাখুক, আরও অনেক বড় হোক।
একদমই তাই। প্রথম কিভাবে বুঝতে পারলেন যে ও নাচ করার প্রতি ইন্টারেস্টেড?
প্রথমে বুঝলাম ও যখন স্কুলে পড়তো আনন্দমার্গে, তখন ও একটা প্রোগ্রাম করেছিল, খুবই ভালো, স্কুলের ম্যামরা ভালো বলেছিল, সবাই ভালো বলেছিল। তারপরে আমি ভাবলাম যে না, মেয়েকে ঘরে বসিয়ে রেখে লাভ নেই, একটু পড়াশোনার সাইডে একটু সাইড কিছু করুক। তো তারপরে এই নাচে শুরু হলো। আজকে বেশ কয়েক বছর ধরে নাচে আছে, জানি না কতদূর যেতে পারবো। ঈশ্বরের কাছে কামনা করি যাতে এই পথ ধরেই জীবনে ও লক্ষ্যে পৌঁছাতে পারে, জীবনে যাতে মা বাবার পাশে দাঁড়াতে পারে। কারণ আমার একটা ছোট্ট চায়ের দোকান, আমি খুবই কষ্ট করি। ওর বাবা রাত্রে চলে যায় চারটে সাড়ে চারটের সময়, যে চায়ের দোকান খোলে, কোনোরকমভাবে ইনকাম করে, সংসার চলে। তার সাইডে যে মেয়েকে আমি আজকে এখানে পৌঁছাতে পেরেছি, এটাই আমার কাছে বড় পাওয়া।
একদমই তাই। ভবিষ্যতে মেয়ে অন্তরাকে নিয়ে কি কি আশা রয়েছে?
আশা আছে মেয়েকে ঠিকমতো পড়াশুনো করাবো, পড়াশুনোর সাইডে যদি ভবিষ্যতে পড়াশুনোর দিকে এগিয়ে কিছু করতে পারে তো খুব ভালো, আর যদি না হয় এটা তো আমার আছেই, তৈরি করা হচ্ছে, টিকে থাকবে ভবিষ্যতে। এই প্ল্যাটফর্ম ধরে যদি কিছু একটা ওর হয় সেটার আশা করছি, তার জন্য আজ টিকে আছি, টিকে থাকব।
অন্তরার বিষয়ে আরো অনেক কিছু জানবো। আমাদের সাথে রয়েছেন ওর পাড়ার একজন প্রতিবেশী, ওনার সাথে কথা বলবো। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম শম্পা সাধু।
বর্তমানে তো অনেকেই বলে যে এরকম একটা প্ল্যাটফর্মে সুযোগ পাওয়ার পর কিছুদিন পর হারিয়ে যাবে, তো আমাদের বনগাঁর একজন মেয়ে অন্তরা, ও এত সুন্দর একটা সুযোগ পেয়েছে, কি বলবেন?
সবার আগে প্রথমত আমি এটাই বলতে চাচ্ছি যে বনগাঁর মতন জায়গায় এবং একটা মাঝের পাড়া ছোট্ট অত্যন্ত একটা ক্ষুদ্র একটা জায়গা, যে জায়গাটার থেকে এই মেয়েটাকে উঠে আসতে আমরা দেখছি, মানে ছোটোবেলায় ওর নাচ আমি দেখেছি এবং খুব ভালো নাচ করতো এবং ওর মা ওকে নিয়ে কঠোর পরিশ্রম করেছে, এটা আমার চোখে দেখায়। এমনকি আমার ওর মাকে আমি বলতাম যে হচ্ছে ওকে এটা নিয়ে এগিয়ে যাও, কারণ আমাদের মাঝেরপাড়া ক্লাবে ওর একটা স্যারও আসতো ওখানে শেখাতে, আমরা ওকে ওখানটায় সুযোগ করে দিয়েছিলাম যে ওর বাড়ি তখন অত্যন্তই ছোট ছিল, যেখানে ওর নাচের ক্লাস করা মানে সেরকম জায়গা ছিল না। আমি বললাম ক্লাবের এখানটায় করো, ওখানেও বেশ কিছুদিন ওখানটাও নাচের ক্লাস করেছে। এবং ও যেখানেই মানে কোনো প্রোগ্রাম থাকতো ওর মা আমাকে বলতো, আমি ওকে একটু সাজিয়ে দিতাম। আমার একটা ছোটি পার্লার আছে যেটা, সেখান থেকে ওকে করেছি। কিন্তু আমার মনে হয় বর্তমানে এই যে নাচের জগৎটাকে নিয়ে এগিয়ে যাওয়াটা একটা অনেক বড় প্ল্যাটফর্ম, যেখান থেকে মানুষ কিছু ভাবেই না যে এটা দিয়ে কিছু করা যায়। এখা এখন মানে আজকালকার দুনিয়াতে এই ট্যালেন্ট দেখানোর যে একটা সুযোগ, আর ইন্ডিয়ানস গট ট্যালেন্ট একটা তো বিশাল বড় একটা প্ল্যাটফর্ম যেখানে ও পৌঁছাতে পেরেছে। আমরা তো গ্রামবাসী হিসাবে খুবই আনন্দিত এবং আমরা চাইবো যে ও যেন অনেক দূর এগিয়ে যেতে পারে এবং ওর জন্য সবসময় শুভকামনা আমাদের থাকবেই।
সীমান্ত শহর বনগাঁ থেকে মুম্বাইয়ের মঞ্চে পৌঁছেছে এই ক্ষুদে শিল্পী, আর ওর এই গল্প প্রমাণ দেয় যে প্রতিভার জন্য কোনো সীমান্তের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু সাহস, অধ্যবসায় আর একটু সুযোগের। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।